বোল্লাকালীর আদলে রক্ষাকালী পুজো ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়ে উঠল তপনে। পুজো ঘিরে বসল মেলা। তপন ব্লকের দক্ষিণ কসবা গম্ভীরতলার চড়ক পুজো প্রায় দেড়শো বছর ধরে হয়ে আসছে। চড়ক পুজোর আগে এলাকার মানুষজন বোল্লাকালীর আদলে সাড়ে সাত হাত রক্ষাকালী মাতার পুজো করে থাকেন। রীতি মেনে এদিন পুজো হয়। আর এই পুজোয় সাম্প্রদায়িক সাম্প্রতিক নজির গড়ে উঠেছে। হিন্দু ভক্তদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষ পুজোয় অংশ নিয়েছেন। পুজোকে ঘিরে বসে বাউল গানের আসর ও মেলা। রক্ষাকালী পুজোয় স্থানীয় ভক্তদের পাশাপাশি দূর দূরান্তের ভক্ত এসেছেন মানত দিতে। গম্ভীরতলায় পুজোয় হাজির হয়েছিলেন গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র, জেলা পরিষদ সদস্য সুভাষ ভাওয়াল, আমজাদ মণ্ডল, তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন, তৃণমূল নেতা সমীর রাহা, সুব্রত ধর প্রমুখ।
গম্ভীরাতলায় আমি এসছি কেন্দ্র করে এখানে সাড়ে সাত হাত মার রক্ষাকালী মার পুজো এখানে অনুষ্ঠিত হয়, সেই পুজোয় আমি এসছি এবং যে পৌরাণিক যে জিনিসগুলো সেই জিনিসগুলো এখানে ফুটে উঠেছে দেখলাম এবং সত্যি খুব ভালো লাগছে আমার ব্যাপারটাই এখানে এই গম্ভীরাতলায় ফুটে উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি প্রতিনিয়ত বলে চলেছেন যে আমরা যেহেতু সমস্ত সম্প্রদায়ের মানুষের বসবাসের বাংলা, সেই কারণে আমরা সবাই মিলে একসঙ্গে এই বাংলায় বসবাস করি, এর মধ্যে কোনো জাতিগতভাবে কোনো ভেদাভেদ যাতে না থাকে এই বার্তাটা তিনি প্রতিনিয়ত দিয়ে চলেছেন। আমরাও চাই যে সেই বাংলা যেন সুরক্ষিত থাকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে যাতে আমরা চলতে পারি বিগত দিনের মতো, এটাই আমাদের বার্তা সমস্ত মানুষের কাছে।
তপন ছয় নম্বর চণ্ডীপুর এলাকার দক্ষিণ কসবার গোমরাতলা গোমরাতলা চড়ক মেলা উপলক্ষে আমাদের মা রক্ষাকালীর পুজো প্রত্যেকবারের ন্যায় এবারও হচ্ছে। এবারও আমাদের এখানে বিশিষ্ট সমাজসেবীরা এসেছিলেন, তার উদ্বোধন করে গেলেন।
কিভাবে আপনারা পুজো,
এই পুজোর বৈশিষ্ট্য রয়েছে, চড়ক মেলার জন্য আজ থেকে পুজো শুরু হলো। চড়ক মেলা, এরপরে চড়কের আমাদের যা নৃত্য বা যা হয় সেটা গাজন টাজন যা সেগুলো হবে, হওয়ার পরে চামুন্ডা নাচ হবে, হওয়ার পরে শ্মশান শ্মশানে বিলান হয়, বিলানের পরের দিন আমাদের এখানে ভাসান হয়, ভাসানের পরে আমাদের তুলসীতলার মায়ের পূজা হয়, তারপর আবার এখানকার পূজা সমাপ্তি ঘোষণা করা হয়।
কেমন সমাগম হয় লোকজনের?
সমাগম প্রচুর সমাগম। এই এখানকার এই প্রপারের মধ্যে একটা একটা পুজো প্রাচীনকালের পুজো এবং সবচেয়ে বড় পুজো, এখানে প্রচুর ভিড় হয়, লোকের লোকে লোকের অন্ন হয়ে।
Bureau report, Uttar Bangla Sangbad.